এবার শাকিব খান বুবলির এই পোশাক নিয়ে কথা বলতে বাধ্য হলেন। তিনি বলেন, যিনি নিজের পোশাকের সঠিক ব্যবহার করতে পারে না, তিনি যে একটা সময় আমার স্ত্রী ছিল সেটা এখন ভাবতে আমার লজ্জা করতেছে। দিল তো এবার শাকিব খান তাদের পারিবারিক শিক্ষাকে একদম ধুয়ে। তার বোন তো সবসময় বলে যে আমাদের পারিবারিক শিক্ষা অনেক ভালো, অপু বিশ্বাসের পারিবারিক শিক্ষা বলতে কিচ্ছু নাই। তাহলে এখন কেন শাকিব খান আপনার বোনের পোশাক নিয়ে কথা বলতে বাধ্য হলো? এবার বুবলি যখন তার ফ্ল্যাশব্যাক সিনেমাটা ওপার বাংলায় করতে যান, তখন থেকেই তার পোশাকের অবস্থা একটু অন্যরকম হয়ে যাচ্ছিল। যখন ফ্ল্যাশব্যাক সিনেমাটা ট্রেইলার লঞ্চ করে তখন তিনি এই পোশাকে এসে একদম হাজির হন, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল। কিন্তু শাকিব খান কিন্তু এতদিন মুখ খোলেননি। যখন আবারও তিনি অন্য পোশাকে এসে হাজির হইতেছেন তখন এই বিষয়টি নিয়ে শাকিব খান মুখ খুললেন। দেখেন, অপু বিশ্বাসই কিন্তু ওপার বাংলায় কাজ করছে, কিন্তু অপু বিশ্বাস তার পোশাকের অবস্থা এমন করে নাই। কিন্তু বুবলি তিনি কলকাতায় গিয়ে একটা সিনেমা করতেই তিনি তার পোশাকের ব্যবহারটা অন্যভাবে করতেছে। মানে বুবলি কলকাতায় গিয়ে তিনি কলকাতার কালচারের সাথে একদম মিশে যাইতেছে, ওরকমভাবে পোশাক পরতেছে, কারণ তিনি যেন পরবর্তীতে কলকাতার আরো সিনেমার কাজ করার সুযোগ পান। মূলত এই জন্যই তিনি পোশাকের ব্যবহারটা এমনভাবে করতেছে। কিন্তু অপু বিশ্বাস কিন্তু তেমন করে নাই, তিনি তার পোশাকের ব্যবহারটা সেইভাবেই রাখছে এবং এখনো অপু বিশ্বাস খুব সুন্দরভাবে পোশাক পরে বিভিন্ন অনুষ্ঠানে যায়। বুবলির মতো এমন পোশাক পরে তিনি অনুষ্ঠানে যান না, এমনভাবে চলাফেরা এখন করেন না। দেখেন, এটা নিয়ে এখন শাকিব খান কথা বলতে বাধ্য হলেন এবং এটা নিয়ে এখন মূলত আলোচনা শুরু হয়ে গেছে। তাই শাকিব খান এটা নিয়ে এখন কথা বলতে বাধ্য হলেন। তো ভাই ব্রাদার, এই যে বুবলি তিনি যে পোশাকের ব্যবহারটা অন্যভাবে করতেছে, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে এবং তার পারিবারিক শিক্ষা নিয়েও কিছু বলে যাবেন। তো ভাই ব্রাদার, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।